আসলে পরীক্ষা একেবারেই কাছে, তো পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছ তারা তো নিচ্ছই, যারা এখন নিতে পারো নাই তাদের জন্য আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পড়ার কিছু কৌশল আস্তে আস্তে এক দুদিনের ভিতরে সব দিব ইনশাল্লাহ। আজ যে দুটা তিনটা পাঁচটি ডায়লগ ইম্পর্টেন্ট, তার মধ্যে তিনটি ডায়লগ খুবই ইম্পর্টেন্ট। আরবি প্রথম পত্র তিনটি ডায়লগ আসতেই পারে সম্ভাবনা, তিনটার একটা হয়তো পরীক্ষায় থাকবেই এমন আশা করা যাচ্ছে। তো তিনটা ডায়লগ বইয়ের মাঝে অনেক লম্বা করে দেওয়া। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে বলা হয় যে উক্ত হেওয়ারান আলা সিত্তাতে জুমালিন লাকাল, সিত্তাতে জুমাল, সিত্তাতে জুমাল বলতে 6 লাইন, সিত্তাতে জুমাল বলতে 6 লাইন। পরীক্ষায় যখন বলা হয় উক্ত হেওয়ারান আলা সিত্তাতে জুমালিন, আলা সিত্তাতে জুমালিন, যেন উক্ত হেওয়ারান আলা সিত্তাতে জুমালিন বলা হয়, এরকম তাকে হেওয়ারান আলা সিত্তাতে জুমালিন, সিত্তাতে জুমাল বলতে 6 লাইন। তো 6 লাইন বলতে আমরা কি বুঝি? 6 লাইন বলতে এখানে 10 নাম্বার, শিক্ষার্থী এখানে 10টা নাম্বার, 10 নাম্বার, 10 নাম্বারের তো একটু লেখা খাতায় থাকতে হবে। 10 6 নাম্বার, 6 লাইন বলতে আমরা এই দুইটা লাইনকে এক লাইন ধরি, এই দুইটাকে একটা ধরি, অর্থাৎ হিওয়ার হয় দুইজনে মিলে, আর দুইজনে মিলে যখন হিওয়ার করা হবে তখন দুইজনের কথোপকথনে এক লাইন। অর্থাৎ এখানে যদি আমি ধরি তাহলে কয় লাইন হলো? 1 2 3 4 5 এই 6, এই 6 লাইন হলো। তাহলে আমাকে এরকম দুই লাইন মিলিয়ে 6 লাইন এরকম, অর্থাৎ 12টা লাইন টোটাল লিখতে হবে। তো 12টা লাইনের 6 লাইনের এখানে প্রিয় শিক্ষার্থী আমরা কোরআনুল কারীম একটা ডায়লগ দিয়েছি, মূল বই অনেক লম্বা করে দেওয়া, এটা শর্ট করে মূল বক্তব্য ঠিক রেখে একবারে ছোট করে নিয়ে আসছি 6 লাইন, অর্থাৎ 12 লাইন এখানে রাখছি। তো তোমরা যদি এটা একটু প্র্যাকটিস করো, এটা মুখস্থ করা কোনো একটু সময় পড়লে কেউ পারবে। কিছু কমন বিষয় আছে, ডায়লগ শুরু করা এবং শেষ করার কিছু বিষয় থাকে। বইয়ের মধ্যে অনেক লম্বা ডায়লগ দেওয়া, হেওয়ার দেওয়া, তুমি এটা কি শুরু শেষের একটা বিষয় আছে। আমরা মুসলমান হিসেবে শুরু যেহেতু অবশ্যই সালাম কালাম দিয়ে শুরু হবে, শেষ হবে ধন্যবাদ দিয়ে, দোয়া দেয়া। এই জন্য শুরু এবং শেষ দুটোর মধ্যে একই রকম, শুরু এবং শেষ। তাহলে একটা দিকে মুখস্থ করা আরেকটা মুখস্থ করা তার জন্য সহজ। শুরু এবং শেষের কথাটা একরকমই।
তো শুরু এবং শেষের কথাটা একরকম, যেটা বইয়ের মধ্যে নাই, এখানে একটু ভিন্ন আছে। এবং আমরা কথাগুলি মিলিয়ে 6টা লাইন অর্থাৎ 12 লাইন নিয়ে 6 লাইন মিলিয়েছি। এখানে অনুরূপ আর রেহলাতু ইলা মক্কাতিল মুকাররমা, আর রেহলাতু ইলা মক্কাতাল মুকাররমাত। এখানে আমরা মক্কাতুল মুকাররমা ডায়লগটা খুবই ইম্পর্টেন্ট, 12 লাইন আমরা মিলাইছি, যেটা মিলিয়ে দিয়েছি আমরা, যেটা মূল বই অনেক লম্বা করে দেওয়া, এই কথাগুলি মেলানো খুব জটিল। এখান থেকে পড়লে আশা করা যায় খুব সহজে আনসার করতে পারবা। শুরুর কথাটা এদের সাথে একরকম, এটা একরকম। আর একটা বিষয়, তোমরা যখন ডায়লগ লিখবা তখন একবারেই নির্ভুল লেখার চেষ্টা করবা, যখন নির্ভুল হয়, কোনো ভুল যেন না থাকে। নির্ভুল যদি লেখো এখানে 10টা নাম্বার। পরীক্ষায় আরবি প্রথম পত্রে ডায়লগ কমন পড়লেই কোন স্টুডেন্ট সহজে পাশ করতে পারবে। এখানে 10 নম্বর পাইলে সিন আন সিনে যদি কিছু কিছু আনসার করতে পারো অবশ্যই ভালো একটা নাম্বার আসবে। এখানে তিনটি ডায়লগ খুবই ইম্পর্টেন্ট, তিনটির মধ্যে একটা হলো আল কোরআনুল কারীম, আর রিহলাতুল মক্কাতিল মুকাররমা, একটা হলো হিওয়ারু বাইনাল বাই ওয়াল মুশতারি ফি মালাবিস, অর্থাৎ কাপড়ের দোকানে ক্রেতা এবং বিক্রেতা দুজনের মধ্যে একটা কথোপকথন কাপড়ের দোকানে। শিক্ষার্থী, এই ডায়লগটা একেবারেই ছোট, এখানেও আমরা 6টা লাইন যোগ করে দিছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক লাইন, 2, 3, 4, 5, 6। তোমাদেরকে যখন বলা হয় যে 6 লাইনের আর আঁকা শিক্ষার্থী যেমন আর আঁকার, তোমরা এই 6 লাইনের লিখবা, 6 লাইন। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় হলো তোমরা যখন পরীক্ষায় খাইতে লাগবে, আমি লিখতেছি একটু হয়ে গেছে, তোমরা একবারে সোজা এভাবে লিখবা, আর কোলনগুলি একবারে সোজা দিবা। কোলন, এই কোলনগুলি যেন একবারেই সোজা থাকে, লেখাগুলি একটু এদিক হলেও মাঝখানে যেন একটু ফাঁকা থাকে। আমার এই দুটো ডায়লগের মধ্যে এরকম হয়ে গেছে, লিখতে যায় জায়গা কম। যে তোমরা যখন পরীক্ষায় খাতায় লিখবা তখন একটু জায়গা নিয়ে লেখা একটু সরায় মাঝখানে কোলনগুলি একটু সোজা দিবা এবং লেখাগুলো একটু এদিকে ওইদিকে মাঝখানে যেন ফাঁকা থাকে, এই বিষয়টা খেয়াল রাখবা। তাহলে এখানেও শুরু এবং শেষ একই রকম, শুরুটা হয় সালাম দেয়া আর শেষটা হয় ধন্যবাদ জানিয়ে। শুরু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তাফাদ্দাল আয়ু খিদমাতিন, তাফাদ্দাল দোকান বলতেছে আয়ু খিদমাতিন, যে আসেন কি প্রয়োজন। উরিদু কামিসান লাউ সামাহতা, আমি একটা জামা চাই। তাফাদ্দাল হুনা হাযা কামিস, এই জানেন জামা। মুশতারি বলতেছে বিকামিল কামিস, এই জামার দাম কত? আল বায়ে বলে আল কামিস বি আলফা টাকা, আলফা টাকা মানে 1000 টাকা। আল মুশতারি উরিদু সাওয়াল লাবিস, আমি একটা সাদা কাপড় চাই। আল বায়ে আল মাতলুব আলফানে টাকা, তাহলে 2000 টাকা লাগবে সাদা কাপড়ের। আল মুশতারি তাফাদ্দাল হাদি আলফানে, তাই জানেন 2000 টাকা। শুক্রান লাকা শুক্রান জাজিলা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, আবার আসবেন। তো শিক্ষার্থী, এই তিনটা ডায়লগের ভিতরে তোমরা যদি 3 ঘন্টা পড়ো, তাহলে তিনটা ডায়লগ আয়ত্ত করা সম্ভব, যেটা এই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে অবশ্যই বই থেকে প্রস্তুতি নেওয়া একটু কঠিন, কারণ বইয়ের মধ্যে ডায়লগগুলো একটু মোটা, বড় এবং লম্বা, মিলানো নাই। এখানে একটি আমি ডায়লগগুলি শর্ট করে মিলিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে সহজে প্রস্তুতি নিতে পারো। তাহলে সবাই ভালো থাকো, সামনে পরীক্ষা তোমাদের ভালো হোক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।